বিতর্কিত অভিনেত্রী সানি লিওন নিজেকে সুন্দর রাখতে কি করেন? এমন প্রশ্ন করতে করতে হয়তো ক্লান্তই হয়ে গেছেন সানির ভক্তরা। অবশেষে সানি নিজেই নিজের সুন্দর শরীরের রহস্য ভেঙেছেন। সানি যখন বলিউডে নাম লিখিয়েছিলেন তখন তাকে অনেকটাই মোটাসোটা দেখাতো, কিন্তু বলিউডের দৌড়ে সানির সবচেয়ে বেশি কদর তার সৌন্দর্যের জন্য। বলিউডের বর্তমান ট্রেন্ড অনুযায়ী সৌন্দর্যকে ইউএসপি করতে গেলে যে তাকে বাড়তি মেদ ঝরাতে হবে তা ভালোই বুঝেছিলেন সানি। সুতরাং সানি এখন আগের থেকে অনেকটাই রোগা হয়েছেন। বলতে গেলে স্লিম ট্রিম সানি এখন বলিউডের নয়া ধামাকা দিতে প্রস্তুত। কিন্তু তার এই সুন্দর শরীরের রহস্য কি? সানি নিজেই টুইটারে তা ফাঁস করেছেন। জানিয়েছেন, এই জিনিসটার জন্য আমি যা ইচ্ছে তাই করতে পারি। এর জন্য নিজেকে নিংড়ে দিতে আমি নিজেকে উদ্বুদ্ধ করতে পারি। বলতে পারি আরও এক মিনিট, আরও এক মিনিট। সানির এই আপন জিনিস কোনটি? অবশ্যই ট্রেডমিলে দৌড়ানো, যেখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন সানি। এটাই নাকি তার সুন্দর শরীরের গোপন রহস্য। তবে ট্রেডমিলে দৌড়ানোর সঙ্গে সঙ্গে সানি নিজেকে সুন্দর রাখতে আরও কিছু শরীরচর্চা করেন। সেগুলো হলো নিয়মিত জিম করা, যোগাসন, স্কোয়াট করা। যখন এসব করতে ভালো লাগে না তখন সানি নাকি সমানে হেঁটে চলেন। এছাড়াও সানি তার খাদ্যাভ্যাসে বেশ কিছু বিষয়ে নজর রাখেন। অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার তিনি ছুঁয়েও দেখেন না। কোনো ধরনের পানীয় কখনো পান করেন না। কালে ভদ্রে অল্প রেড ওয়াইন পান করেন এই বলিউড সুন্দরী। সকালে প্রচুর পরিমাণে দুধ খান তিনি। ভারী খাবারে প্রচুর পরিমাণে তাজা সবজি থাকে। দুধ দিয়ে কখনো কফি খান না সানি। সুন্দর শরীর রাখতে চিনি ছাড়া কালো কফি পান করেন। এমন খাবার তিনি খান যাতে প্রচুর পরিমাণে ক্যালোরি এবং কার্বোহাইড্রেট থাকে। এছাড়া গোটা দিন কয়েক বোতল ফ্রেশ ওয়াটার পান করেন সানি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।